বন্ধু, ফাইনালি কুয়াকাটা চলে আইছি, তোমরা তো আসলে না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর আজকে আপনাদেরকে নিয়ে আমরা যাব সাগরকন্যা কুয়াকাটাতে। আর কুয়াকাটাতে কি কি মজা করলাম পার্ট টু পার্ট সব কিছুই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, অনেক এনজয় করেছি, আপনারাও ভিডিওটা দেখে অনেক মজা পাবেন। আর এই মুহূর্তে চলে আসছি আমরা পায়রা সেতুতে। আর আমরা যশোর থেকে রওনা দিই 3টার দিকে, আর এখন আমরা অবস্থান করতেছি পায়রা সেতু। যেহেতু আরেকটু পরে সন্ধ্যা নেমে আসবে, তো আপনাদেরকে পায়রা সেতুর ভিউগুলো দেখাবো। আর হ্যাঁ, পায়রা সেতুর টোল ভাড়া 20 টাকা বাইকে, এটা মাথায় রাখবেন। যারা বাইক নিয়ে ট্যুর করতে আসতে যাচ্ছেন, যদি খুলনা হয়ে আসেন প্রচুর প্রচুর পরিমাণে আপনাদের সামনে টোল ঘর ব্রিজ পড়বে। এই আপনার টোল ভাড়া দিতে দিতে জীবন শেষ। এই জন্য আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা অবশ্যই নড়াইল হয়ে, কালনা হয়ে, কোটালীপাড়া হয়ে, আপনার গোপালগঞ্জ হয়ে, তারপরে গৌড় নদী হয়ে, দেন বরিশাল হয়ে আপনারা সোজা চলে আসবেন। এতে আপনাদের টোল ঘর কম পড়বে, অতএব ব্রিজ কম পড়বে। পাশাপাশি আপনার যে রাস্তাগুলো খুবই ভালো আছে এখন বর্তমানে। খুলনা রোড খুবই খারাপ, অতএব ওই দিক দিয়ে গেলে আপনারা বিশাল একটা প্যারায় পড়বেন এবং জাম তো আছেই। আর এই মুহূর্তে আপনারা দেখতে চলেছেন আমার ভিডিওতে পায়রা সেতু, যেহেতু ফার্স্ট টাইম কুয়াকাটা এত লং জার্নি করতেছি যশোর থেকে কুয়াকাটা। সামনে দেখতে পাচ্ছেন স্বাগতম পায়রা সেতু। তো এই যে ভিউ, আসলে বাইক নিয়ে আসলে এরকম একটা ভিউ আপনারা দেখতে পারবেন। আর আমি সবসময় বাইক ট্যুর করতে ভালোবাসি, মাঝে মাঝে হয়তো বাসে যাই, দুই একটা ভিডিওতে দেখতে পারছেন। বিশেষ করে যেখানে হলো আসলে আমার দ্বারা বাইক নিয়ে যাওয়া ইম্পসিবল, পরিবার থেকে কখনো আমাকে সাপোর্ট করে না, সেই ক্ষেত্রে খুবই কম মাঝে সাঝে পরিবহন যোগে আমার যাওয়া লাগে। তো দেখতে পাচ্ছেন পায়রা সেতুতে উঠে পড়লাম, আর সামনের এই ভিউটা আসলেই অসাধারণ। তো আপনারা দেখতে পাচ্ছেন পায়রা সেতুর ভিউ, আর সাথে কিন্তু সুমন আছে এবারের ট্যুরেও। তো সুমন আর আমি বেসিক্যালি অনেক ট্যুর করেছি এই স্বল্প সময়ে, যা আপনারা আমার প্রতি ব্লগে কম বেশি সুমনকে দেখতে পারছেন। তো আমাদের দুজনের জন্য দোয়া করবেন যাতে আমরা সারা বাংলাদেশ এভাবে ঘুরতে পারি, আর একটা সময় আপনাদেরকে বাংলাদেশ শেষ করে যাতে সারা বিশ্ব আপনাদেরকে দেখাতে পারি, সেই দোয়া করবেন। চেষ্টা থাকলে সব কিছুই সম্ভব হয়। কিয়া বাত হে, সেই ভিউ। তো যারা এখানে ঘুরতে আসে অবশ্যই এখানে সবাই বাইক দাঁড় করায়, যেহেতু বাইক ট্যুর করবে, আর এরকম সুন্দর সুন্দর জায়গায় দাঁড়াবে না এটা কখনোই না। তো আমরাও ব্যতিক্রম কিছুই না, সবার মতন আমরাও দাঁড়াইছি, কিছু ছবি তুলবো, কিছু রিলস তৈরি করবো, ভিডিও তৈরি করবো আপনাদেরকে দেখানোর স্বার্থে। তো এখানে আমরা একটু দাঁড়াবো, একটু ছবি টবি তুলবো।
চলে আসলাম পায়রা সেতুর উপরে, দেখতে পারছেন অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি সেতু। তো এখানে একটু আমরা দাঁড়াবো, বিশ্রাম নেব, দেন 5 মিনিট ছবি ফটোশুট করার পরে আবার চলে যাব। বিশাল নদী, তো এখানে আমরা একটু ছবি টবি তুলবো, দেন আবার বের হয়ে যাব। তো আপনাদেরকে দেখানোর স্বার্থে এখানে দাঁড়ালাম, এই যে দেখতে পারছেন। আর আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, আবার কখনো মেঘলা আকাশ, কখনো আবার আকাশ দেখতে পাচ্ছেন সেই রংধনু মেলেতেছে। তো অস্থির জায়গা, আর এখানে ছবি টবি তুলতেও খুব ভালো লাগতেছে। তো ছবি টবি তোলার পরে আবারও রওনা দেবো, সাথেই থাকবেন।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পায়রা বন্দর, দেখতে পাচ্ছেন পটুয়াখালী, এই সেই হলো পোর্ট, বাংলাদেশের বৃহত্তম পায়রা বন্দর। এই যে দেখতে পাচ্ছেন সেই বাইপাস রোড, আর এই সেই হলো চিত্র আপনারা দেখতে পাচ্ছেন মাথার উপরে। তো পায়রা বন্দর থেকে এখন আমরা চলে যাব আবারও কুয়াকাটার উদ্দেশ্যে। জাস্ট আপনাদেরকে জায়গাটা দেখালাম, এখানে একটু বিরতি নিচ্ছি, মানে যে গাড়িটা ব্ল্যাক হর্স আমার, ওর একটু রেস্ট নিচ্ছি। আর চোখ মুখের অবস্থা তো দেখতে পাচ্ছেন খুবই খারাপ। আসসালামু আলাইকুম। কুয়াকাটা আর 5 কিলোমিটার, আর 5 কিলোমিটার সামনে কুয়াকাটা, কিন্তু এমন একটা ব্রিজের সামনে কুয়াকাটা পৌঁছানোর আগে একটা জায়গায় দাঁড়ায় আছে, দেখেন পিছনের ভিউ দেখেন, মনে হচ্ছে কি জোনাকি পোকা আলো জ্বলতেছে। এই যে দেখুন, এই যে দেখুন, অসম্ভব সুন্দর লাগতেছে এই সিনারিটা। আসলে কুয়াকাটার শুরুতে এই সিনারিটা পাবো বুঝতে পারিনি। তোমার এটার নাম কি? এটা হলো আলিপুর ব্রিজ, দেখেন জোনাক পোকা দূরে। আর সাথে আজকে ট্যুরে আমার সাথে আছে সুমন, আর দুইজনে মিলে কোপ দিচ্ছে, এই যে দেখেন সেই ফিল।
Yes boss, yes.
তো হোটেল নীলাচলের আমরা এখন হোটেলটা দেখাবো,
হঠাৎ করে মুন্না ভাইয়ের সাথে দেখা আমাদের মাঝপথে, খুবই ভালো লাগলো। এখন নাচতে ইচ্ছা করতেছে।
সবাই একসাথে চিল হবে। এই যে
4 দিন অনলাইনে থাকবো না আমরা, 4 দিন খালি উড়া দুরা ভিডিও করবো
শুধু ভিডিও, 4 দিন পর থেকে আপনারা দেখতে পারবেন। এই যে আমাদের রুম,
এটা হচ্ছে সিঙ্গেল ম্যান। এই যে
এমনি রিস্ক কমে যাচ্ছে।
কি রিস্ক মেরেছে ওর এখন লক্ষ লক্ষ টাকা, ওর আবার কিসের রিস্ক? ওর ভিডিও ছাড়লেই ইনকাম।
ভাই, আমি এই যে 50 টাকা এই 100 টাকা নিয়ে আসলাম ভাই কুয়াকাটায় ঘুরতে।
মজা মজা, এটিএম কার্ডে টাকা আছে, এটা কি দেখায়।
আমার অ্যান্ড্রয়েড ফোনে সব ট্রান্সফার করে দিতে বলি যা যা আছে।
তো আমরা এই যে পরবর্তীতে হোটেল নীলাচলের, এই যে
ভাই একটু ভালো করে দেখান আজকে যাওয়ার দিন যে রুমের কি হবে আপনারা দেখবেন।
কি অবস্থা ভাই,
ভাই
আমরা দেখতে পাচ্ছি। তো এখন আমরা
ও শান্তি।
এই পাশে শান্তি না, এদিকে আছে, এই দেখে
একটু ফ্রেশ ট্রেশ হবো। ও কি সুমন তো আবার আইসে আগে বাথরুম ব্যালকনি না, বৃষ্টি হয়েছে না, প্রচুর বৃষ্টি হয়েছে
না, তাই না, পানি পানি পানি। আরে কনে গেল
কথার কথা আমরা আনছি মাল্টিপ্লাগ, টেনশন নাই।
না, এটা ঠিক আছে সব একসাথে। তবে আমি রুমে ঢুকে সবার প্রথমে যেটা চেক করি সেটা কি জানো, যে ওয়াশরুম হলো আমাদের ঠিক আছে কিনা। এই যে ওয়াশরুম সাজকে যায় ওই একই অবস্থা, না সব কিছু ঠিক আছে।
আমি ফোন দিতে ভাই,
আমি ফোন দিতে কি করতি। এই যে আমাদের রুম দেখতে পাচ্ছেন। তো ফ্রেশ ট্রেশ হওয়ার পরে আপনাদের সাথে আবার কথা হবে।
তো ফাইনালি আমাদের এই রুমটা দেখতে পাচ্ছেন যে আমরা এই রুমের ভিতরে 8 জন থাকবো আর 3টা বেড আছে। তো এই রুম ভাড়া নিয়েছে আমাদের কাছে 1600 টাকা। তো আপনারা যখন ছুটির দিন আসবেন, বিশেষ করে শুক্র শনি, তখন কিন্তু এখানে এই রুমটার ভাড়া অনেক পড়বে। তো আমরা এখন দেখতে পাচ্ছেন যে ক্লান্ত যেহেতু সবাই একটু ফ্রেশ ট্রেশ হচ্ছি এবং ফ্রেশ ট্রেশ হওয়ার পরে আমরা নিচে যাব এবং আমরা কিছু খাবার খাবো, যেহেতু অনেক ক্লান্ত।
তো হোটেল থেকে আসার পরে এখন আমরা ডিম দিয়ে খিচুড়ি,
একেবারে খারাপ দেয়নি, সারা হোটেল বাচ্চা ভালো।
এই কত করে সুমন?
খিচুড়ির মূল্য 60 টাকা ডিম সহ।
ডিম সহ 60 টাকা খিচুড়ির মূল্য দেখতে পাচ্ছেন। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, পিছনে বিল দেওয়া হচ্ছে। তো এখানকার খিচুড়ি মোটামুটি ভালো, সাজেকে যেরকম খিচুড়ি পেয়েছিলাম এখানেও সেই একই সিস্টেমের। তো এই যে খাওয়া দাওয়া শেষ করলাম, আর এখন একটু বিচে যাবো, হাঁটাচলা করবো। খাওয়া দাওয়া শেষে এই মুহূর্তে চলে আসলাম রাতের ভিউ দেখার জন্য, সাগরের উত্তাল ঢেউ সামনে। এই মুহূর্তে বিচে আসলাম, আর রাতের ভিউটা আমি আপনাদেরকে দেখাই। উত্তাল বাতাস আর সেই ফিল। তো দেখতে পাচ্ছেন যে রাতের বেলা সাগরের যে গর্জন, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, রাত বাজে 2টার কাছাকাছি এখন।